সর্বশেষ পরিস্থিতিতে বিএনপির এবং আরও অনেকের জরুরি আহ্বান এবং চমৎকার সমাধান। দর্শক, আমি যখন কথা বলছি বাংলাদেশে মঙ্গলবার কারফিউ চলছে, ইন্টারনেট নেই, একটা ভয়ানক যুদ্ধাবস্থা। স্বাধীন বাংলাদেশে এরকম মানবিক বিপর্যয়, এরকম সংকট আর কখনো হয়নি। এরকম গণহত্যার ঘটনা আন্তর্জাতিক মিডিয়ার খবর অনুযায়ী প্রায় ৫ শতাধিক বা তার চাইতেও বেশি, শিক্ষার্থীদের দাবি অনুযায়ী ৩ শতাধিক শিক্ষার্থী জনতাকে হত্যা করা হয়েছে। তো এরকম একটা মানবিক বিপর্যয়কর পরিস্থিতিতে বিএনপি মঙ্গলবার পর্যন্ত বিএনপির যে অবস্থান আমাদের কাছে এসেছে, আরও অনেকের এটা আপনাদেরকে একটু বলে দিতে চাই, সমাধান দেওয়া হয়েছে। আসলে এই সমস্যার সমাধান কি? চরমোনাই পীর সাহেব তিনি বলেছেন যে সরকারকে পদত্যাগ করতে হবে, অনতিবিলম্বে পদত্যাগ করুন, পদত্যাগই সমাধান। বিএনপি এটা বলছে সরকার পদত্যাগ করলেই সমস্যার সমাধান হয়ে যায়, দেশে কারফিউর কোনো প্রয়োজন নেই, দেশের অর্থনৈতিক অচল অবস্থা, মানবিক বিপর্যয় কিছু থাকবে না। সরকার পদত্যাগ করলে মুহূর্তের মধ্যে সব সমস্যার সমাধান, তখন কেউ রাজপথে নামবে না, আওয়ামী লীগের পক্ষে রাজপথে দাঁড়ানো কেউ থাকবে না। পদত্যাগ করাই সমস্যার সমাধান, এটাই সঠিক সমাধান, চমৎকার সমাধান। দর্শক, সবাই এটাই মনে করে, জনগণ এটাই চায় যে দায়িত্বশীল কেউ ক্ষমতা গ্রহণ করুক, আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে দিক। এখন আওয়ামী লীগ ক্ষমতা না ছাড়লে জোর করে ক্ষমতা থেকে নামানো এটা একেবারে অলমোস্ট ইম্পসিবল। এটা যেভাবে সব কিছু দলীয়করণ করেছে, সেনাবাহিনীর গতিবিধিও দেশের জনগণের অনুকূলে মনে হয়নি। এবং এটা আসলে বাস্তবতা। আওয়ামী লীগ তো অত্যন্ত শক্তিশালী, ফেসিবাদ, তো সেখানে যদি কোনো দুর্বল দলও ক্ষমতায় থাকে তাদেরকেও নামানো এত সহজ নয়, এটা অনেক কঠিন কাজ। কিন্তু আমরা আহ্বান জানাতে চাই যে দেশের স্বার্থে আপনারা পদত্যাগ করুন, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, দেশের মানুষকে শান্তি দিন। এভাবে কারফিউ অবস্থায়, ইন্টারনেটবিহীন অবস্থায় দেশ চলতে পারে না, এতে দেশ অনেক গরিব হয়ে যাবে, পিছিয়ে পড়বে, মানুষ না খেয়ে মারা যাবে। যুদ্ধ অবস্থা কেন? বাংলাদেশ চালানোর মতো কেউ নেই, আপনাদেরকে ক্ষমতায় থাকতে হবে। বাংলাদেশের ৯৯% জনগণ এখন আপনাদেরকে চায় না। আওয়ামী লীগের তরুণ প্রজন্ম ওই ইন্টারনেটবিহীন এই অ্যানালগ সরকারকে চায় না। বিএনপির এটাই বলার চেষ্টা করছে যে পদত্যাগ করুন, বা পদত্যাগ না করা পর্যন্ত, সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আরও বিভিন্ন রাজনৈতিক দলের যে বিবৃতি মঙ্গলবার আমরা সংগ্রহ করেছি, সেখানে এটাই যে সরকারের পদত্যাগই সমস্যার সমাধান। গোটা পরিস্থিতির জন্য সরকার দায়ী, বিএনপি কথা বলেছে। বিএনপি সচেতনভাবেই কোটা সংস্কার ছাত্র আন্দোলনে সরাসরি যুক্ত হয়নি, কিন্তু ছাত্র আন্দোলনকে দমন করার জন্য সরকার প্রথম থেকেই চেষ্টা করেছে এটাকে রাজনৈতিক আন্দোলন হিসেবে চিহ্নিত করার। এরই অংশ হিসাবে সরকার আন্দোলনের দ্বিতীয় দিন থেকে বলা শুরু করেছে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে। এরপর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযান, ক্রাইম সিন করা, এগুলো তারই অংশ। পরবর্তী সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার করেছে। এখনও হচ্ছে, যখন কথা বলেছে তখন। তো দর্শক, এখানে তৃতীয় পক্ষ ঢুকে পড়েছে, সরকার তৃতীয় পক্ষ ঢুকিয়েছে ছাত্রলীগকে, এছাড়া কোনো তৃতীয় পক্ষ ছিল না। দেশের যে অবস্থা, গোটা পরিস্থিতির জন্য সরকার দায়ী। কারণ ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল প্রথম থেকেই আমরা বলেছিলাম আলোচনা করে সমাধান করে ফেলার জন্য। এর মানে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন হবে এটা কেউই চায়নি, শিক্ষার্থীরা একবারও বলেনি এবং বিএনপি বলেনি যে তোমরা সরকার পতনের আন্দোলন করো, একথা কিন্তু বলেনি। বিএনপি আলোচনা কথা বলেছিল। অতএব আজকে যে সরকার পতনের কথা মানুষ বলছে, এটা কিন্তু আওয়ামী লীগের এই সৃষ্টি, তাদের ভুল পলিসির কারণে, রাজাকার ট্যাগ দেওয়ার কারণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও সেই ভুল করে যাচ্ছে, এখনও আবার জামাত শিবির ট্যাগ দিচ্ছে, বিএনপি ট্যাগ দিচ্ছে, অথচ সাধারণ জনগণের, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন তারা শোনেননি। বরং আন্দোলন নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে দায়িত্ব জ্ঞানহীন ও ব্যঙ্গাত্মক বক্তব্য ছাত্রদের আরও উত্তেজিত করেছে। পরে বিশ্ববিদ্যালয় হলগুলোতে পুলিশের অভিযান যা ছিল ভয়াবহ। এরপর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ছড়িয়ে পড়ে, যে কারণে এটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এটা হচ্ছে ছাত্র জনতার পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছেছে, অর্থনৈতিক অবস্থা ভয়াবহ, কোনো জবাবদিহি নেই, বাজারে জিনিসপত্র লাগাম ছাড়া দাম, এসব ক্ষোভের সৃষ্টি করেছে। সব মিলিয়ে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। ছাত্র আন্দোলন দমন করতে সরকার শেষ কারফিউ দিল। শুরুতে সমাধান করলে এখন সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হতো না, তাহলে আজকে অবস্থার সৃষ্টি হতো না। অনেকে জীবন চলে গেছে। সরকার এখন যেটা করছে সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। তারা বিএনপিকে দোষারোপ করছে, এটা তাদের পুরনো অভ্যাস। কিন্তু সরকারের এত নির্মম হত্যাযোগ্য নির্যাতন নিপীড়নের পরেও আমরা লক্ষ্য করছি যে প্রথম দিকে গণমাধ্যম যেভাবে খবরগুলো প্রকাশ করেছিল, কারফিউ দেওয়ার পর থেকে মিডিয়াগুলো কেমন যেন সঠিক সংবাদ প্রকাশ করতে সাহস পাচ্ছে না। যেমন বিএনপির একটা কথা আছে যে সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, অথচ গণমাধ্যমে এই বক্তব্য প্রচার করতে পারছে না। আমাদের কাছে যতটুকু খবর আছে তাতে আন্দোলনকারী কোথাও অগ্নিসংযোগ করেনি, এগুলো বিক্ষোভকারীরা চলে যাওয়ার পর করেছে। এর মানে এই অগ্নিসংযোগের ঘটনা এগুলো সরকারের পরিকল্পিত নাটক হতে পারে। সরকারের জেদে এত প্রাণ ঝরল, এই কথা বলেছেন জিএম কাদের। কিন্তু তারা কিন্তু সরকারের পদত্যাগ করা উচিত, পতন হওয়া উচিত কথা বলছেন না, কারণ তাহলে তো আর জিএম কাদেররা এমপি হতে পারবেন না। তো দর্শক, সরকারের পদত্যাগ করাই বর্তমান সমস্যার সমাধান হতে পারে। আর যদি সেটা না করে সরকার, জোর করে তো আর করানো যাবে না, জাতীয় সংলাপের আহ্বান করুন। বিএনপি, জামাত, আওয়ামী লীগ যত স্টেক হোল্ডার্স আছে, সাধারণ শিক্ষার্থী, আরও বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সিভিল সোসাইটি আউটফিট, সবাইকে নিয়ে সংলাপের মাধ্যমে দেশকে স্থিতিশীল করার চেষ্টা করুন।